হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমাকে অনেক ফ্রেন্ডরাই বলে যে মাথায় গামছা বেঁধে একটা ব্লগ করার জন্য, তো অবশ্যই করব। তো আজকে দেখো মাথায় একদম ভালো করে স্নান টান করে টোরে এখন আমি ভালো করে মাথাটা কি করব বলো তো, ড্রাই করব। আর এখন বাইরের ওয়েদারটা বেশ ঠান্ডা গরম মিলিয়েই আছে। তো জামা কাপড়গুলো আমি ঠিকঠাক করে রেখে দিলাম। আর এই শাড়িটা পরে আমার কীরকম লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা আমাকে এক দিদিভাই গিফট করেছে, তো সে যদি ভিডিওটা দেখে সে তো নিশ্চয়ই জানে। তো খুব সুন্দর শাড়িটা হয়েছে, অবশ্যই খুবই খুবই ভালো হয়েছে। তো চলো এই চুলটাকে এখন আমি ভালো করে ঝেড়ে নিই। স্নান করার পর যেভাবে চুলটাকে শুকানো হয় তো সেটাই ভিডিও করছি। আর আমি শুধু কি বলতো, এই দিক যে জায়গাটা আছে না, এটা খুব সুন্দর জায়গা। তো উপরে যে আন্টিরা আছে তো তারা দাঁড়িয়েছিল, তো আমি ভাবছি যে ভিডিওটা করব কি করব না ভাবছি। তারপরে ভাবলাম না ভিডিওটা করি, যেটা আমার কাজ। তো দেখো এখন আমি ওদের সঙ্গে কথা বলছি, ওরা জিজ্ঞেস করছে যে এত সাজুগুজু করেছো কেন, বেশ ভালো লাগছে। তো এটাই কথা হচ্ছিল, তো কথা বলছিলাম। আর কালকে যে বৃষ্টি হয়েছিল না, তো আমাদের এদিকটাতে বেশ ভালোই জল জমেছিল, তো সেটা নিয়েও কথা বলছে। তো চলো আর কথা বলবো না, ভিডিওটা দেখতে থাকো।